নমস্কার বন্ধুরা, মনির রান্না চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে কোনো রান্নার ভিডিও হবে না, আজকে দেখাবো গতকালকে আমরা ঘুরতে গিয়েছিলাম মায়াপুর, তারই একটা ছোট্ট ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো ভোর ভোর আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি ঘুরতে যাব বলে। আর তখন বাজে সবে সাড়ে পাঁচটা, আর এই শীতকাল, তাই সূর্যের কোনো আলো তোমাদের দেখাতে পারবো না, পুরোটাই অন্ধকার। তো তারপরে আমরা টোটো ধরে নিয়েছি স্টেশনে যাবো বলে। আর শেওড়াফুলির দিকে আমরা শেওড়াফুলি স্টেশনে যাব, তাই সহজেই টোটোটা পেয়ে গেছি, কারণ ওখানে হাট আছে। আর এতটাই অন্ধকার, ভালো করে দেখাতেও পাচ্ছি না কাউকে। তারপর আমরা শেওড়াফুলি স্টেশনে চলে এসেছিলাম। এখানে প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিলাম, কারণ তখনও দিদি জামাইবাবুরা আসেনি, তো ওদের জন্যই অপেক্ষা করছিলাম। এদিকে মা আর জেঠিমা দেখো দুজনে চাদর মুড়ি দিয়ে দাঁড়িয়ে আছে, আর আমিও অনেক কিছু পরেছিলাম ঢাকাঢুকি দিয়ে, কারণ খুব ঠান্ডা। আর দেখো ফাইনালি দিদি আর ননি চলে এসেছে, আর ওদিকে জামাইবাবু বসে আছে, জামাইবাবুকেও দেখিয়ে দিচ্ছি। আর আমরা সবাই ঘুম থেকে উঠেছিলাম ভোর চারটেতে, ফলে আমরা তবে ট্রেনটা ধরতে পেরেছি, কারণ আমাদের ট্রেনটা ছিল ছটা পাঁচে, আর এটা কাটোয়া লোকাল ছিল। তো ট্রেনটা প্রচণ্ড ভিড় ছিল, আর যা যা প্যাসেঞ্জারদের দেখতে পাচ্ছ সবাই কিন্তু মায়াপুরই যাচ্ছি, মানে একটাই ডেস্টিনেশান। আর আমি বসার জায়গা তো প্রথমে পাইনি, পরে পেয়েছিলাম। আর ট্রেনে যেতে যেতে দেখো বাইরের ভিউটা দেখাচ্ছি, পুরো ঘন কুয়াশায় ভর্তি। তখন তো সাড়ে ছটা না সাতটা মতো বাজে। তো যাই হোক, সে ট্রেনের ভিতরে কিন্তু খাবার দাবারের কোনো অসুবিধা হয়নি, কারণ বিভিন্ন হকারিরা নানা রকম খাবার দাবার বিক্রি করছিল। তো মা এদিকে একটু ছোলা মাখা কিনে নিয়েছিল। তো তারপর ফাইনালি দেখো আমরা স্টেশনে নেমে পড়েছি, বিষ্ণুপ্রিয়া হল স্টেশনে। আর ওই পিছনে যে ট্রেনটা দেখছো, এই ট্রেনটা করেই আমরা এসেছিলাম। তো বিষ্ণুপ্রিয়া স্টেশনটাও তোমাদের দেখিয়ে দিই, পুরোটাই ফাঁকা স্টেশনটা, মানে জাস্ট যেটুকু প্যাসেঞ্জারদের ভিড় হয়েছিল ট্রেন থেকে যারা নেমেছিলাম সেটুকুই ভিড় ছিল। আর খুবই এখানটা ফাঁকা বলে আরও বেশি ঠান্ডা লাগছিল। তারপর আমরা টোটো ধরে নিয়েছিলাম লঞ্চঘাটে যাব বলে। আর এদিকে দেখো মা দিদি দুজনের মুখ ভার হয়ে আছে, কারণ ননি একটা ভুল করে ফেলেছে, ওর ব্যাগটাকেও হারিয়ে ফেলেছে। যাই হোক, ব্যাগটা হারিয়েও ফেলেছে কিনা ব্যাগটা ছিঁড়েও যেতে পারে, তো বাচ্চা মানুষ ট্রেনের ভিড়ের মধ্যে হয়েই যেতে পারে, ওরও মুখটা ভার হয়েছিল। তো তারপরে আমরা টোটো থেকে নেমে লঞ্চ ঘাটে যাচ্ছি লঞ্চ ধরবো বলে। আর লঞ্চটাও প্রচুর ভিড় ছিল, কারণ সবাই তো মায়াপুরেই যাচ্ছি। এখানে দু রকমের আছে, মানে লঞ্চেও কেউ যেতে পারে, কেউ ভটভটি নৌকাতেও যেতে পারে, যার যেমন ইচ্ছা, টাকা কম বেশির একটু ব্যাপার আছে। আর এই দেখো গঙ্গার ভিউটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর এখানে তোমরা জানো মায়াপুরেতে হুগলি নদী আর জলঙ্গি নদীর মিলনস্থল, মানে দু রকমের জল এখানে দেখা যায়, সেটাও আমি দেখতে পেরেছি। আর ফাইনালি আমরা মায়াপুরে চলে এসেছি। দেখো এখানে রাস্তাটা দেখিয়ে দিচ্ছি তোমাদের। তারপর এখান থেকে আমরা আবার টোটো ধরবো মায়াপুর মন্দিরে যাবো বলে। তো যাওয়ার পথে দেখলাম এখানে একটা বজরংবলীর বড় মূর্তি, এখানে বজরংবলীর পুজোও হয়, সামনে সাথে দুটো সিংহ মূর্তিও ছিল। তো তারপরে আমরা টোটো ধরে নিয়েছি, টোটো করে যাচ্ছি মায়াপুর মন্দিরে। তো লঞ্চঘাট থেকে মায়াপুর মন্দিরে যাওয়ার দূরত্বটা দু কিলোমিটার মতো।
তো যে দেখো আমরা চলে এসেছি ফাইনালি মন্দিরের কাছে। সাইডে সাইডে কিন্তু প্রচুর দোকান, আর এখানে ঘাগরা খুব বিখ্যাত। তো এখানে ঘাগরা প্রচুর দোকানে বিক্রি হচ্ছে, সাথে তো অনেক জিনিসপত্র বিক্রি হচ্ছিল। আর এই যে হলো ফাইনালি মন্দিরটা দেখিয়ে দিলাম, এটা হচ্ছে শ্রী মায়াপুর চন্দ্রোদয়া মন্দির। তো মন্দিরটা বেশ বিশাল বড়। তো চলো এবার ভিতরে যাই, ভিতরে গিয়ে তোমাদের সমস্তটা দেখাবো। তো মন্দিরের ভিতরে দেখো এখানে আমাকে ফাইনালি দেখাচ্ছি ভালোভাবে। তো ওইদিকে বাবা জামাইবাবু খাবার দাবারের টিকিট কাটতে একটু ব্যস্ত ছিল, কোথায় কী আছে সেগুলো জানার জন্য। তো আমরা এখানে অপেক্ষা করছিলাম। তারপরে আমরা এখানে মন্দিরের কাছাকাছি চলে এসেছি। তো মন্দিরের বাইরের ভিউটা দেখিয়ে দিচ্ছি। আর মন্দিরের ভিতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, তাই মন্দিরের ভিতরে কিছু দেখাতে পারবো না, কিন্তু অসাধারণ মন্দিরের ভিতরটা লেগেছে, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন, জাস্ট মনোমুগ্ধ হয়ে যাবে। তো মন্দির দেখা আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো বাইরে থেকে আরেকটু মন্দিরটা তোমাদের দেখিয়ে দিলাম। তারপরে ভাবলাম কয়েকটা ফটোশ্যুট করে নিই। তো এই দেখো মা জেঠিমার ছবি তুলে নিয়েছি, আমরা ননির ছবি তুলে নিয়েছি। আর মন্দিরের আশেপাশে কিন্তু অনেক ফুল গা ফুল বাগান আছে, মানে খুব সুন্দরভাবে ওরা ফুলের পরিচর্যা করে, অনেক ফুল চাষও করেছে। আর এইটা কি ফুল আমি নাম বলতে পারবো না, মানে একই রকমের ফুল বিভিন্ন রকমের কালারের এরা চাষ করেছে। কি সুন্দর থোকা থোকা ফুলগুলো হয়েছে, মানে যা দেখতে অসাধারণ লাগছে। তারপর আমরা জলখাবার খেয়ে নিয়েছিলাম, মানে বাড়ি থেকে খাবার দাবার নিয়ে গেছিলাম। তারপর সেগুলো খাবার দাবার খেয়ে একটু ফ্রেশ ট্রেশ হয়ে আবার ঘুরতে বেরিয়ে পড়েছিলাম। এরপর আমরা ঘুরতে গেছিলাম গোশালাতে। মায়াপুরের গোশালাটা বিখ্যাত, তোমরা সকলেই জানো। তো চলো ভিতরটা তোমাদের এবার দেখাবো। তো গোশালার ভিতরে চলে এসেছি। এটা অনেকটা বড় এরিয়া জুড়ে গোশালাটা করা, কারণ এখানে অনেক গরু ষাঁড় ইত্যাদি আছে। আর এখন যেটুকু দেখলাম মানে অনেকটা কমে গেছে আগের তুলনাতে, তবুও আছে মোটামুটি। আর দেখো এখানে অনেক রকমের ষাঁড় আছে, বেসিক্যালি এখানে অনেক ষাঁড়ই দেখলাম। তো এখানে মানুষজন ষাঁড়গুলোকে ভালোবেসে খেতে দিচ্ছে, আদর করছে, দেখে খুব ভালো লাগলো। এখানে আমার বাবা জেঠিমা ওরাও এদেরকে খেতে দিয়েছে। আর এই ষাঁড়টা একটু অন্যরকম, এর শিংগুলো নিচের দিকে, দেখে বেশ অন্যরকম লাগলো। তো তারপর এখানে গোশালাতে ঘি পাওয়া যাচ্ছিলো, দই, তারপর ক্ষীর। তো এখানে আমরা সবাই ক্ষীর টেস্ট করেছিলাম, ক্ষীরটা খেতে মোটামুটি ছিল। তারপর এদিকে দেখো একটা গরুর গাড়ি সিস্টেম করেছে, যেটা আমার একদম ভাল লাগেনি। মানে গরু তো না, এগুলো ষাঁড়, মানে মানুষজনদেরকে ঘোরানোর জন্যই এটা মেনলি করেছে, মেনলি বিজনেসের জন্যই। তো ঘাড়ে একটা ওদের লোহার রড দিয়ে দিয়েছে গাড়িটাকে টেনে নিয়ে যাওয়ার জন্য, যেটা আমার একদম ভালো লাগেনি। তারপরে আমরা লাঞ্চ করতে চলে এসেছিলাম। টিকিট তো আমাদের অলরেডি কাটাই ছিল। টিকিট কাটা থাকলে কি হবে, লাইন দিয়েই খেতে হবে, কারণ প্রচুর মানুষের ভিড় হয়েছিল রবিবার বলে। তো লাইনটা এতটাই ছিল যে জিগজ্যাগ করে লাইন করেছিল, মানে প্রায় সাত আটটা লাইন ক্রস করে তবে আমরা খেতে যেতে পেরেছি। তো ফাইনালি আমরা লাঞ্চ করতে বসে পড়েছিলাম। এটা হচ্ছে আশি টাকার থালি। এখানে কী কী আছে মেনু বলে দিই। ভাত আছে, ডাল আছে, পাঁচমিশালি তরকারি, সাথে রুটি, চানা মশলা, মানে চানা পনির, তারপর একটা ভাজা, পায়েস আর জল ছিল। তো এখানে খাবার দাবারের পরিষেবাটা মোটামুটি ঠিকঠাক ছিল আর পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। এখানে নিচে বসে খাওয়ার সিস্টেম ছিল। আর এখানে আমরা ফ্যামিলির সবাই ছিলাম। বাবা একটু আলাদা জায়গায় বসে পড়েছে, মানে কাছে জায়গা পেয়েছিল সেখানে। আর যার যার রিপিট করে খাবার খেতে ইচ্ছে করবে তারা গিয়ে নিয়ে খাবারটা নিয়ে আসতে হবে। তো ফাইনালি সূর্যের আলো দেখতে পেয়েছিলাম, তাই একটু সোয়েটারটা খুলতে পেরেছি, পেরে কয়েকটা ফটোশ্যুট করে নিয়েছি, কারণ ঘুরতে এসেছি, একটু ফটোশ্যুট করলে তো হয় না। তো আমাদের ফটোশ্যুট করাও হয়ে গেছে, মোটামুটি আমাদের ঘোরা কমপ্লিট। এরপর আমরা বাড়ির দিকে যাব বলে রওনা দিচ্ছি। তো লাস্টে তোমাদের আরেকবার মন্দিরটা দেখিয়ে দিলাম। তো আমরা রাস্তায় হেঁটে যাচ্ছি, কারণ টোটো স্ট্যান্ডটা একটু দূরে ছিল, মানে টোটো এখানে নামিয়ে দিয়ে যাবে, বাট টোটো ধরতে গেলে একটু হেঁটে যেতে হবে। তো ফাইনালি আমরা টোটো করে গিয়ে লঞ্চ ঘাট পার হয়ে স্টেশনে চলে এসেছি। তো দাঁড়িয়ে আছি আমরা, ওই চারটে কুড়ি ট্রেন ধরবো, তো তার জন্যই অপেক্ষা করছিলাম। আর স্টেশনটা পুরোই ভিড়, আর ট্রেনও খুব ভিড় ছিল, তার মধ্যেই বসার জায়গা পেয়েছি, কিন্তু অনেকটা ধকল করেই বাড়ি আসতে হয়েছে। তো যাই হোক, ফাইনালি বাড়িও চলে আসতে পেরেছি। তো দেখো খুবই বিধ্বস্ত অবস্থা। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। ধন্যবাদ।